আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান।
এবং আপনারা যারা মিছিল নিয়ে আসছেন, তারাও বৃষ্টিতে ভিজে মিছিল নিয়ে আসছেন। এখানে যারা ছিলেন, তারাও বৃষ্টিতে ভিজছেন নাকি? জানি না কজনের জ্বর হয়, কি অবস্থা হয়। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখে। আমি বেশি কথা বলবো না, আমি আপনার সাথে দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আর এখন রাজনৈতিক বক্তব্য দিব না, রাজনৈতিক বক্তব্য দিব যখন সময় আসবে তখন দিব, নাকি? আপনারা তো জানেন আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম এবং দেশে না দেশের বাইরে ছিলাম প্রায় 6-7 মাস, এবং আমি তার মধ্যে 18 দিন লাইফ সাপোর্টে ছিলাম। লাইফ সাপোর্ট মানে কি, যে লোকের বাঁচার সম্ভাবনা কম, তাকে লাইফ সাপোর্টে নেওয়া, যদি আল্লাহ তাকে যদি লাইফ সাপোর্টে যদি হায়াত দান করে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, লাইফ সাপোর্টে থেকে আমি আল্লাহর অশেষ মেহরবানিতে আমি আজকে ফিরে আসছি, আপনাদের সাথে এখন কথা বলতেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি। আর আপনাদের কাছে আসছি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। আমি যখন 18 দিন পর যখন আমার জ্ঞান ফিরে আসে, আমার সাথে আমার স্ত্রী ছিল, আমার বড় ছেলে সৌদ ছিল, আমার মেয়ে ডাক্তার মেয়েটা ছিল। আমি বললাম যে আমি তো এই অবস্থা কি হবে, আমি আর সুস্থ হইতে পারবো কিনা। আমার মেয়ে আমার ছেলেরা বলল যে আব্বু তুমি সুস্থ হবে, তুমি কোনো চিন্তা করবে না, আল্লাহ তোমাকে সুস্থ করবে। যখন লাইফ সাপোর্ট থেকে আল্লাহ যখন তোমাকে হায়াত দিছে, তোমাকে ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবে। আর একটা কারণ, সেই কারণ হলো আমাদের তো আমরা তো দেশে নাই, সব ব্যাংকক। দেশে যার সাথে যোগাযোগ করি সে টেলিফোন করে বলে এমন কোনো বাজার, এমন কোনো পথ প্রান্তর নাই, এমন কোনো গ্রাম নাই যেখানে মানুষ আমার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে নাই। অনেক মুরব্বী চোখের পানি ফেলেছে, অনেক মা বোন থেকে আমি খবর পেয়েছি তারা আমার হায়াতের কামনা করে নিজেরা কোরআন পর্যন্ত খতম করেছে, অনেকে নাকি নফল রোজা রেখেছে। তো আমি মনে করি এটার জন্য আমি মানুষের কাছে গিয়ে আপনাদের মাধ্যমে আমাদের মা বোনের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তারপর আমি যখন 25 তারিখে নোয়াখালী আসি, আপনারা কত কষ্ট করে ঝড় বৃষ্টির মধ্যেও আপনারা এখান থেকে অনেক লোক গিয়েছেন নাকি? এখানে দাঁড়ানোর জায়গা নাই, বৃষ্টিতে ভিজছেন, আমি আসতে একটু দেরি হয়েছে, কষ্ট ভোগ করছেন, এই জন্য আমি আপনাদের কাছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে শুধু এইটুকু বলবো, আপনাদের সাথে আমার সম্পর্ক কোনো লেনদেনের সম্পর্ক নয়, আপনাদের সাথে আমার সম্পর্ক হলো হৃদয়ের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং একটা পারিবারিক সম্পর্ক। আপনাদের সকল পরিবার আমার পরিবারের মতন, আমার পরিবার আপনাদের পরিবারের মতন। তাই জীবনে আল্লাহ যে কদিন হায়াত রাখবে, চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, চাই ক্ষমতায় থাকি চাই ক্ষমতা না থাকি। আমি তো অনেকদিন চারবার এমপি ছিলাম, মাঝখানে তো গত 15 বছর আমি তো ক্ষমতা ছিলাম না, 17 বছর। কিন্তু আপনাদের সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছে? আপনাদের সাথে কি আমার কি দূরত্ব ছিল? অতএব আমি ক্ষমতাকে বড় করে দেখি না, আমি বড় করে দেখি মানুষের প্রতি মানুষের ভালোবাসা। যদি মানুষ ভালোকে মানুষ ভালোবাসে, তাহলে মানুষ ভালো কাজ করবে। তো যাই হোক, আজকে আমাদের দেশে যারা ক্ষমতার দাপট দেখাইছে, ক্ষমতার দাপট যে কত খারাপ, সেই দল এখন হাড়ে হাড়ে বুঝতেছে ক্ষমতার দাপট কত খারাপ। আমি আপনাদেরকে অনুরোধ করব, আর যাই করেন ক্ষমতার দাপটটা দেখাবেন না, কারণ ক্ষমতা দেওয়ার মালিককে, আবার অসম্মান করার মালিককে। যদি ক্ষমতার বেশি দাপট দেখেন, আল্লাহ অসন্তুষ্ট হবে, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে, অপমান করবে, মানুষের কাছে ছোট করবে। এই জন্য আমরা কেউ ক্ষমতার দাপট যেন আমাদের মধ্যে না আসে, আর আমার ভিতরে যেন কোনো অহংকার, কোনো অহমিকা এটা যেন আমার হৃদয়ের মধ্যে না আসতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের এমপি যেভাবে সাধারণ মানুষের সাথে অতীতে ছিল, ভবিষ্যতে যেন সেভাবে থাকি, এই দোয়াটুকু করবেন। আমি নিজে নিয়ত করছি যে আল্লাহ আমাকে, যেহেতু আমি মৃত্যু আমার অবধারিত ছিল, সেখান থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমি আজকে এখানে এসে শান্তির আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। আল্লাহর কাছে আর কি শুকরিয়া আদায় করি। এই জন্য আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ আমার বাকি জীবন যে কদিন হায়াত রাখে, এই কদিন আমি যাই করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করি। এবং আমার এলাকার আল্লাহ বলছে, যদি জনগণের শান্তি হয় আল্লাহ সন্তুষ্ট হয়। নাকি আমাদের এলাকা কিছুটা অশান্তি তৈরি হচ্ছে, আমাদের আওয়ামী লীগের যে পথ দেখা গেছে, আমাদের দলের কিছু লোক সে পথে হাঁটতে চায়। আমি বলবো, আওয়ামী লীগের দেখানো পথে হাঁটবেন না, কারণ আওয়ামী লীগের এমপি সাহেব তাদের কর্মীদেরকে রায় দিচ্ছে। আমি কিন্তু যদি নেতৃত্ব পাই, আমি কিন্তু যারা আওয়ামী লীগের পথে হাঁটবেন তাদেরকে কিন্তু আমি মাফ করে দিব না। আমার কাছে কর্মীর চাইতে বড় অবদান, আমার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার এলাকার জনগণ। জনগণের শান্তি বিঘ্ন ঘটে এরকম কোনো নেতা কর্মী আমাদের কোনো প্রয়োজন নাই। এটা তাদের ছিল যে আপনারা সেইভাবে চলবেন। এই যে আপনাদের বাজারে কত গরু চুরি হতেন এক সময়, আমি প্রথমে এমপি, সেই গরু চুরিকে আমি বন্ধ করি নাই।
সুবর্ণচরের বড়দস্যু দমন করি নাই? অতএব এটা তো মামুলি ব্যাপার। যাই হোক, আজান দিবে, আর কথা বাড়াইলাম না। দোয়া করবেন। রাস্তাঘাট অনেকগুলো খারাপ, কিছু রাস্তার আমি লিস্ট দিছি, আস্তে আস্তে কিছু রাস্তার কাজ হইতেছে, বাকি রাস্তা যেগুলো আমাদের নেতারা বসবে, আমরা একটু খবর টবর নিয়ে। আর খালের পানি এর মুখে অনেকের বাড়ি আছে, পানি নামার পোলের নিচে সামনে আছে। জনগণের দাবি আমি কানে জানতে, জনগণের দাবি তো অবশ্যই হবে, কারণ ফসল নষ্ট হইতেছে বৃষ্টির পানির কারণে। এই জন্য আমি আপনাদের সাথে একমত। আমাদের প্রশাসনিকভাবে যখন খাল পরিষ্কার করার জন্য যখন আমাদের প্রশাসনের কর্মকর্তারা মাঠে আসবে, আপনারা তাদেরকে সাহায্য করবেন, যাতে করে খাল পরিষ্কার হয়ে যায়, আমাদের বৃষ্টির পানি নেমে যায়। নাকি রাজি আছেন? এখান থেকে একটু সবাই একমত তো? আমি প্রশাসনকে বলবো, আমাদের জনগণ একমত, আপনারা কার্যকরী ভূমিকা নেন নাকি? অতএব পানি নামার ব্যবস্থা হবে। আমরাও, আমি এবার কালকে আমি ঢাকা যাবো আবার।